অনেকদিন পর মায়ের বাড়িতে আসলাম, আর মা আমাকে রেখে চলে গেছে, তাই নিজেই রান্না করছি। পুরা বাড়ির দায়িত্ব আমার কাঁধেই ছিল। যেহেতু একা ছিলাম তাই খুব সিম্পল রান্না করতে চেয়েছি। ডিমের ভুনা রান্না করেছি এবং মায়ের হাতের খুব মজার গরুর মাংস রান্না করা ছিল, সেটা জাস্ট গরম করেছিলাম। আসলে মা আমার সব কাজটা সহজ করে গেছে এন্ড আমিও খুব আরামেই ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব ভালো একটা সুখবর আমাদের জন্য আসতে চলেছে এন্ড আমরা সেটার জন্য ভীষণ এক্সাইটেড। আজকে খুব সুন্দর একটা থ্রি পিস পরেছি, আর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন লাউন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব সুন্দর এই কালারটা এবং আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। তারা নিজস্ব কারখানায় এই থ্রি পিস গুলো তৈরি করে। সো খুব সুন্দর সুন্দর তাদের পেজ থেকে আপনি ড্রেস পেয়ে যাবেন। এন্ড আমার নিজেকে খুব ভালো লাগছিল। সো যাই হোক, এখন আমি রান্না করব, ডিমের ভুনা করব। আর মা তো গরুর মাংস রান্না করেই গেছে। গোটা বাড়ি আমি একাই ঘোরাঘুরি করতেছিলাম, কি খাবো না খাবো। মায়েরা একটা গুরুত্বপূর্ণ কাজে গিয়েছিল এন্ড আমি একাই ছিলাম, যদিও বা রাতের বেলা চলে এসেছে।
আর ঢাকাতে প্রচন্ড গরম অ্যান্ড আমার এটা খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, এখন আমি মশলাপাতি খুঁজতেছিলাম, যদিও বা সব চোখের সামনে দেখা যাচ্ছিল, তাই খুঁজতে সুবিধা হয়েছে। ডিমের ভুনা রান্না করতে খুব একটা বেশি কিছু করতে হয় না, খুবই ইজি। জাস্ট ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম অ্যান্ড মশলা, পেঁয়াজ, টমেটো এগুলো একসাথে কষিয়ে পানি দিয়ে ঝোল দিয়েছি। তো এটা বলক ওঠার কিছুক্ষণ পরে ডিম ঢেলে দেবো। অ্যান্ড আমি সুন্দর করে হাতটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ হলুদে হাত একদম মেখে গেছে। এরই ফাঁকে আমার এই ড্রেসটা আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি। পরে খুবই আরাম ছিল অ্যান্ড এটার ডিজাইনটা আমার খুব ভালো লাগছে। হাতের কাছে একটু ঢিলা ছিল এবং বুকের কাছে ডিজাইনটাও সুন্দর। গলার এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগে। লাউন ওয়ান থাউজেন্ড পেজটার প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। অ্যান্ড রান্না বান্না শেষ করতে প্রায় বিকাল হয়ে গেছে, যদিও বা আমি লেট করে রান্না করতে আসছি, প্রয়োজন ছিল না, তবে ডিম খেতে ইচ্ছা করছিল, তাই আসলে ডিমের ভুনাটা রান্না করা। সো কোনো মতো এখন মাংসটা গরম করে ডাইনিং এ নিয়ে যাব, কারণ আমার জামাইয়েরও ক্ষুধা লাগছে, সে তো ঘরের মধ্যে বসেছিল। আর আমার মা তো একদম জামাইয়ের পাগল, জামাই কি খেতে পছন্দ করে, কি খাবে, কোথায় যাবে, সবকিছু নিয়ে মাথা একদম মাতিয়ে থাকে। এই তো মোটামুটি ডিম ভুনা রান্না করা শেষ। খুবই মজা হয়েছিল, যদিও বা নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করছি। আর আমি খুব একটা খারাপ রান্না করি না। ঢাকাতে আসার আসলে আমাদের একটু দরকার ছিল, এই জন্য আসা এবং মায়ের বাড়িতে অনেকদিন পরে এসেছি, ভালোই লাগছিল। আমার রুকায়াকে রেখে এসেছি কারণ তার স্কুল আছে। আর এছাড়াও আমরা যেহেতু দৌড়াদৌড়ির উপরে থাকবো, তাই আমার মেয়েটাকে নিয়ে আসি নাই। ওর জন্য আমার সবসময় খারাপ লাগে। আসলে মায়ের মন, বাচ্চাকে ছাড়া কখনোই কোনো মা ভালো থাকতে পারে না। এই যে যেমন লিমা আপু নাই, লিমা আপুর জন্য মায়ের খারাপ লাগে। মাঝে মাঝে আমি আসি একটু মন ভালো করার জন্য। দু একটা দিন থেকে চলে যাব এবং এখানে এসে কি করছি না করছি সেটা নিয়ে আপনাদের সাথে একটু করে শেয়ারও করব। যাই হোক, ক্ষুধা লাগছে, এখন খাওয়া দাওয়া করব। অ্যান্ড নেক্সট ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং হবে, কারণ এখানে সেখানে ঘুরতে যাব, কি কাজে এসেছি সেটাও জানাবো। সো এটা ছিল মজার গরুর মাংস, মায়ের হাতের গরুর মাংসটা অনেক ভালো লাগে আমার। এই তো খাওয়া দাওয়া শেষ করবো এন্ড এই ভিডিওটাও শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।